সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার গুগল অ্যাকাউন্টে বা জিমেল অ্যাকাউন্টে সেভ হয়ে থাকা বা সেভ করে রাখা পুরনো পাসওয়ার্ডগুলোকে পুনরায় আপনারা কীভাবে দেখবেন। তো দেখুন, এখনকার দিনে আপনারা এক বা একাধিক ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন চালান, আপনারা চাইছেন সেই এক বা একাধিক ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডগুলোকে দেখতে। তো এখন কথা হচ্ছে গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টের মধ্যে সেভ হয়ে থাকা পুরনো পাসওয়ার্ডগুলোকে কীভাবে আপনারা দেখবেন। তো ওটা জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো দেখুন, গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট থেকে পুরনো পাসওয়ার্ড দেখার দুখানা প্রসেস রয়েছে, দুখানা প্রসেসে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম প্রসেসটাকে আমরা স্টার্ট করি, যার জন্য আপনার ফোনের সেটিংসটিকে ওপেন করে নেবেন। তো সেটিংসে আসার পর এখানে দেখুন একটা সার্চ বার পাচ্ছেন, এখানে আপনি সার্চ বারে গুগলও লিখতে পারেন বা ম্যানুয়ালভাবে স্ক্রল করে নিচের দিকে আপনাকে দেখে নিতে হবে গুগল কথাটি কোথায় লেখা আছে। তো এই গুগল লেখাটির উপর সরাসরি আপনাকে ক্লিক করে দিতে হবে। তো গুগলের উপরে যখনই ক্লিক করবেন সর্বপ্রথম দেখুন আপনার সামনে জিমেল অ্যাকাউন্ট শো হবে। এবার এখানে আপনাকে জিমেল সিলেক্ট করতে হবে, যেটা আপনার ফোনে সবথেকে পুরনো জিমেল, সেই জিমেলটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। যদি মনে হয় এইটাই পুরনো জিমেল, কোনো কথা নেই। যদি মনে হয় জিমেলটা আমার চেঞ্জ করার আছে, এখানে দেখুন একটা অ্যারো আইকন পাচ্ছেন, অ্যারো আইকন আপনারা ক্লিক করে দেবেন। আপনার ফোনে লগ ইন থাকা প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানটায় শো হবে। যেটা মনে হবে সবথেকে পুরনো জিমেল অ্যাকাউন্ট, তার উপরে আপনারা ক্লিক করে দেবেন, দিয়ে সেই জিমেলটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমার পুরনো জিমেলটিকে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে নিচের দিকে একটা অপশান পাবেন অল সার্ভিস, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো অল সার্ভিসে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন অটোফিল উইথ গুগল, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো অটোফিল উইথ গুগলে যখনই ক্লিক করবেন নিচের দিকে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখুন আপনি যতগুলো ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন চালান প্রত্যেকটা ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের আইডি অ্যান্ড পাসওয়ার্ড এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে স্ক্রল করে করে আপনারা বের করে নিতে পারবেন। তো মনে করুন আমি ফেসবুকের আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেখবো, যার জন্য facebook.com আছে, এর উপরে সরাসরি আমরা ক্লিক করে দেবো। তারপরে এই ফোনটা আপনাদেরকে ভেরিফিকেশান করবে, যার জন্য আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দিয়ে এই ভেরিফিকেশান স্টেজটাকে কমপ্লিট করে নেবেন। তারপরে দেখুন আপনার যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে তার যে ইমেল আইডি, সেই ইমেল আইডিটা শো হবে, নিচের দিকে পাসওয়ার্ডটা শো হবে। তো এখান থেকে আপনি কপি করে নিতে পারেন পাসওয়ার্ডটাও, এখান থেকে আপনি চাইলে জিমেল আইডিটাকেও কপি করে নিতে পারেন। এবার যদি আপনারা চান পাসওয়ার্ডটিকে দেখতে, এই চোখ আইকনে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমি চোখ আইকনে ক্লিক করছি না এই কারণ, আমি যদি চোখ আইকনে ক্লিক করে দিই তাহলে হবে কি আপনাদের সামনে ডিসপ্লেটা কালো হয়ে যাবে, ঠিক আছে। এটা ছিল প্রথম পাসওয়ার্ড বের করা, ঠিক আছে। এরপরে আপনাদেরকে দেখাবো সেকেন্ড মেথড, যার জন্য আপনারা কী করবেন, আপনার ফোন থেকে মিনিমাইজ বা ব্যাক হয়ে বার হয়ে আসবেন। তারপরে আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। দেন ওপরে টপ রাইট সাইড কর্নারে প্রোফাইল পিকচার বা লোগো আইকন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। অ্যান্ড নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। নিচের দিকে দেখুন 3 নম্বর একটা অপশান পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করতে হবে। তো তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি সেই জিমেলে যদি পুরোনো জিমেলটা এখান থেকে থাকে তাহলে পুরোনো জিমেলটা এখান থেকে আপনারা দেখে নেবেন। আপনার যদি মনে হয় পুরোনো জিমেলটা এখানে আমার নেই, তাহলে এই অ্যারো আইকনে ক্লিক করে কিন্তু আপনি জিমেলটাকে চেঞ্জ করে নিতে পারবেন।
তো এখান থেকে আপনার মনে হবে যেটা পুরনো জিমেল, সেই পুরনো জিমেলটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর সরাসরি নিচের দিকে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন আপনি যতগুলো ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন প্রত্যেকটা ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন আইডি অ্যান্ড পাসওয়ার্ড কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার বুঝতে পেরে গেছেন ফেসবুক বা জিমেল অ্যাকাউন্টের মধ্যে পুরনো পাসওয়ার্ডগুলোকে পুনরায় কীভাবে দেখতে হয়। এবার আপনাদের মধ্যে আমাকে অনেকজন কোশ্চেন করতে পারেন, এই জায়গাতে আসার পর আমাদের কিন্তু পাসওয়ার্ড শো করছে না। দেখুন এখানে পাসওয়ার্ড তাদেরই শো করবে যারা গুগল অটোফিল সার্ভিসটাকে অন করে রেখেছে, মানে গুগলকে প্রত্যেকটা আইডি অ্যান্ড পাসওয়ার্ড সেভ করে রাখার পারমিশন দিয়েছে, তাদের ক্ষেত্রেই কিন্তু এরকমভাবে পাসওয়ার্ডগুলো শো হবে, ঠিক আছে। এবার আপনারা যদি ওটা জানতে চান প্রত্যেকটা আইডি অ্যান্ড পাসওয়ার্ড গুগল বা জিমেল অ্যাকাউন্টে কীভাবে সেভ করবেন, তাহলে দেখুন আই বটমে একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, বা যারা ফেসবুক থেকে দেখছেন ফার্স্ট কমেন্ট একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, ওখানে ক্লিক করলে আপনারা জানতে পেরে যাবেন প্রত্যেকটা পাসওয়ার্ড গুগল বা জিমেল অ্যাকাউন্টে কীভাবে সেভ করতে হয়। তো ফ্রেন্ড আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। তো দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।